বিদেশে যায়, যখন মানুষ বিদেশে যায় তো বিদেশকে বিদেশ কেন বলে? এটা আমার বাড়িও না, থাকার জায়গাও না। অল্প কয়দিন ছিল আছি, এরপরে আবার কি, এরপরে আবার চলে যাব। ঠিক তেমনিভাবে দুনিয়া হলো আমাদের জন্য বিদেশ। বলেন দুনিয়া কি? এটা আমাদের আসল বাড়ি না। যারা আসল বাড়ি দুনিয়াকে মনে করে এরা শেষে পালাইতে হয়। আর যারা দুনিয়াকে আসল বাড়ি মনে করে না, আলহামদুলিল্লাহ মওত পর্যন্ত এদেরকে আর পালাইতে হয় না। এজন্য দুনিয়া আমাদের আসল বাড়ি না, নকল বাড়ি। বলেন এটা শুধুই এটা থাকার জায়গা নয়। দুনিয়ার ব্যাপারে রব্বে করিমের তিনটা সিদ্ধান্ত আছে। এক নাম্বার সিদ্ধান্ত হলো দুনিয়া থাকার জায়গা না। দুই নাম্বার সিদ্ধান্ত হলো দুনিয়া রাখা যায় না। তিন নাম্বার সিদ্ধান্ত হলো দুনিয়া সাথে নেওয়া যায় না। কটা সিদ্ধান্ত বলেন? এক নাম্বার কি? দুনিয়াতে থাকা যায় না। দুই নাম্বার সিদ্ধান্ত দুনিয়াতে দুনিয়া রাখা যায় না। তিন নাম্বার সিদ্ধান্ত দুনিয়া সাথে নেওয়া যায় না। এজন্য হারাম মাল কতক্ষণ ধরা খায় না যতক্ষণ। হারাম মাল কতক্ষণ ধরা খায় না যতক্ষণ। আর হালাল মাল কতক্ষণ? আল্লাহ আছেন যতক্ষণ। হালাল মাল ইবাদাতের অংশ। বলেন হালাল মাল ইবাদাতের কি? হালাল মাল ইবাদাতের অংশ। ইবাদাতের আথার কতদিন? আল্লাহ আছেন যতদিন। এই জন্য আলহামদুলিল্লাহ ইসলাম ছিল, ইসলাম আছে, ইসলাম থাকবে। ওলামা একরাম ছিল, ওলামা একরাম আছে, ওলামা একরাম কি থাকবে। আমরা কতদিন থাকবো প্রশ্ন বলেন। আল্লাহ যতদিন থাকবেন। বলেন আমরা কতদিন থাকবো? মজার বিষয় হলো আমাদের কবরে যাওয়াও যাওয়া নয়, এটাও এটাও থাকা। আমাদের হাসরে যাওয়া যাওয়া নয়, এটাও থাকা। এটা শুধু জান্নাতে যাওয়ার ভূমিকা। জান্নাতে যাওয়ার কি ভূমিকা? তাহলে আমরা দুনিয়াতে ছিলাম না, আসছি, উত্তর দেন, আমরা থাকবো না। আমরা এখানে আসছি জান্নাতের বাজার করার জন্য। আমরা এখানে আসছি জান্নাতের কি বাজার করার জন্য। এই জন্য কোনো শিল্পপতি বাজারে গিয়া মুরগি কিনে বাজারে বসে মুরগি খায় না, বাজারে গিয়া কিনে ঘরে বসে খায়। এজন্য আমরাও দুনিয়াতে বেশি খাই না, আমরা এখানে কিনতেছি, জান্নাতে গিয়া খাবো। কি বলতেছি? আমরা এখানে কি করতেছি? কোথায় গিয়ে খাবো ইনশাআল্লাহ? এই কেনার জন্যই এই বাজার।
এই কেনার জন্যই কি এই বাজার। এজন্য আমরা জান্নাতি ছিলাম। আমরা কোথায় ছিলাম? জান্নাতি ছিলাম। জান্নাত থেকে আসার সময় রব্বে করিম এতটা আদর করে বানিয়েছেন, হযরত আদম আলাইহিস সালামকে নিজ হাতে বানিয়েছেন। কোনো কারণে আবার জান্নাত থেকে বের করে দেওয়ার সময় রব যেন ভালোবেসে আবার একটু বললেন, প্রথম ধমক দিয়ে বললেন, ইহবিতু মিনহা জামিআ, যাও এখান থেকে সকলে একসাথে বের হয়ে যাও। স্বাভাবিকভাবে দুজনকে এহবিতু বলে না, দুজনকে বলে এহবিত, আর দুজনকে জামিআ বলে না, দুজনকে বলে কেলাহুমা। কিন্তু আল্লাহ তাআলা বলেন ইহবিতু মিনহা জামিআ, সকলেই একসাথে বের হয়ে যাও। হুবুত কাকে বলে? উপর থেকে নিচে নামাকে বলে হুবুত। উপর থেকে নিচে নামাকে কি বলে বলেন? হুবুত বলে। তো আল্লাহ তাআলা বলেন ইহবিতু মিনহা জামিআ, তোমরা সকলে একসাথে নেমে যাও। তাহলে বোঝা গেছে দুজনকে হেবিতু কেন বললেন? আমরাও সেখানে ছিলাম, আমরাও সেখানে কি ছিলাম। তো বলেন যে তোমরা সকলেই একসাথে নেমে যাও। লেকিন রব্বে করিম যেন এবার ভালোবাসা, ভালোবাসা যাকে এত কষ্ট করে বানিয়েছেন, যদিও বাবা ধমক দিয়ে ছেলেকে ঘর থেকে বের করে দেয়, ধাক্কা দিয়া, যাও ঘর থেকে বের হয়ে যাও, লেকিন পরক্ষণে দিলে আদর লাগে কিনা বলেন, মায়া লাগে কিনা? আল্লাহ তাআলা শানে এই কথা না বলা, কারণ লা লা তুগাইয়িরহুল হাওয়াদিস, লা তুগাইয়িরহুল হাওয়াদিস, কোনো বিবর্তন আর কোনো পরিবর্তন আল্লাহকে পরিবর্তন করেন না। লেকিন উদাহরণও তো বললাম, এই জন্য সঙ্গে সঙ্গে যেন রব্বে করিম ভালোবাসার আতিশয্যে বলে ফেললেন, আদম যাচ্ছ তো, আমি তো তোমাকে নামায়া দিলাম, তবে তুমি এখান থেকে যাওয়ার পরে তোমার কাছে আমার পক্ষ থেকে একটা হেদায়েত নামা যাবে। কি যাবে? একটা হেদায়েত নামা যাবে। ইহবিতু মিনহা জামিআ ফাইম্মা ইয়াতিয়ান্নাকুম মিন্নি হুদান, এরপরে তোমাদের কাছে আমার পক্ষ থেকে একটা হেদায়েত নামা যাবে। ফামান তাবিআ হুদায়া, আমার ওই হেদায়েত নামা মতে যে চলবা, ফালা ইয়াযিল্লু ওয়ালা ইয়াশকা, সে এই জান্নাতে ফিরে আসতে আর কোনো অসুবিধা হবে না। কি হয়? ফালা ইয়াযিল্লু ওয়ালা ইয়াশকা, সে আর পথহারা হবে না। আমি তোমাদের কাছে একটা কিতাব পাঠাবো, ওই কিতাব ওই কিতাবটাই ছিল আদম আলাইহিস সালাম থেকে শুরু করে সাইয়্যিদনা ঈসা আলাইহিস সালাম পর্যন্ত সকলের কাছে যে কিতাব পাঠিয়েছিল, এটা ছিল ওই হুদানের তরজমা। এই হুদানের কি বলেন? তরজমা। শেষ তক শেষ তক যে কিতাব পাঠিয়েছেন, এটাতে ওই হুদান শব্দ আবার বলে দিয়েছেন, যালিকাল কিতাব লা রাইবা ফি। এই হুদান কোন হুদান বলেন? ওই আগে যে হুদান দিবে বলেছেন, বলেন না, আগে যে হুদান কি করেছেন? দিবে বলেছেন, এই হুদান সেই হুদান। সুবহানাল্লাহ, এই হুদা কি সেই হুদা। তো আল্লাহ তাআলা বলেন আমি তোমাদের কাছে এই কিতাব, ওই কিতাবটা দিলাম, যালিকাল কিতাব, ওই কিতাবটা দিলাম। সাধারণভাবে ওই বলার আগে একটা মুশারুন ইলাই লাগে, কোন দিকে কথা বলেছে এটা লাগে, কিন্তু এখানে ধরেই বলে ওই কিতাব।
কি বলে বলেন? ওই কিতাব। তাইলে বোঝা গেছে এই কিতাব ওই কিতাব, যেই কিতাব জান্নাত থেকে আসার সময় দিবেন বলছিলেন, যে কিতাব জান্নাত থেকে আসার সময় কি দিবেন বলছিলেন। এবার আল্লাহ তাআলা বলেন, যাচ্ছ তো দুনিয়াতে, যাচ্ছ তো দুনিয়াতে, যাও, কথা দিলাম, তোমার জান তোমার মাল আমি কিনে নিয়েছি জান্নাতের বিনিময়ে। অর্থাৎ তুমি দুনিয়াতে যাচ্ছ, এই জান কিন্তু তোমার না, এই মাল কিন্তু তোমার না, এটা কিন্তু আমার। সুবহানাল্লাহ বলেন। এটা আমার কেনা মাল, এটা আমার কি? তা আমি যদি আপনার কাছ থেকে মোবাইলটা কিনি, এখন মোবাইলটার মালিক কে? আমি না আপনি? আমি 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 হলাম ক্রেতা, আপনি হলেন বিক্রেতা। আমি হলাম কি? ক্রেতা, আপনি হলেন বিক্রেতা। তাহলে আল্লাহ হলেন ক্রেতা, আমি হলাম বিক্রেতা। সুবহানাল্লাহ বলেন। স্বাভাবিকভাবে ক্রেতার কাছে বেশি মাল থাকে না বিক্রেতার কাছে বেশি মাল থাকে? বিক্রেতার কাছে বেশি মাল না ক্রেতার কাছে বেশি মাল? বিক্রেতার কাছে আছে এক হাজার মোবাইল, আপনি কিনলেন মাত্র একটা, তাহলে আপনি হলেন ক্রেতা। ক্রেতার কাছে থাকে এক একটার মালিক, একটার পয়সা, তাও তো আবার কত হাওলাত করে কিনে। তাহলে ক্রেতার কাছে থাকে একটা, একটার পয়সা, আর বিক্রেতার কাছে এক হাজার থাকে। তো আল্লাহ তাআলা নিজেকে বানিয়েছেন ক্রেতা, আমাকে বানিয়েছেন বিক্রেতা। সুবহানাল্লাহ বলেন। কেন আল্লাহ নিজেকে ক্রেতা বানাইলেন, আমাকে কেন বিক্রেতা বানাইলেন? এই জন্য আল্লাহ ক্রেতা সাজলেন যে তোমার জান তোমার মাল, এটা তোমার কাছে সবকিছু। তাহলে আমার জান আমার মাল আমার কাছে কি বলেন? সবকিছু। এই জন্য আল্লাহ নিজেকে বানাইলেন কি? ক্রেতা। আমাকে বানাইলেন কি? বিক্রেতা। এবার আল্লাহ তাআলা ক্রেতা হয়ে, কত মহানুভব ক্রেতা, ক্রেতা হয়ে রব্বে করিম বললেন এটা আমি কিনে ফেলেছি, এটা আমি কিনে নিয়েছি, এখন এই মাল কিন্তু আমার, কিন্তু আমি না তোমার হাতে রেখে দিলাম, তুমি না এটা ব্যবহার করো। কি হয়? তাহলে জান কার, মাল কার? শুধু মৌলবীদেরটা না সব মোমেনেরটা? শুধু আমাদেরটা না সবারটা? সবারটা বিক্রি হয়ে গেছে, মনে নাই আর কি আপনাদের? আমাদের মনে নাই আর কি, ভুলে গেছি, কথা বুঝেন নাই? আমাদের মনে নাই, আমরা ভুলে গেছি, কিন্তু আমাদের জান আমাদের মাল বেচা হয়ে গেছে। জোরে বলেন কি হয়ে গেছে? ক্রেতাকে, বিক্রেতাকে, এখন ব্যবহার করে কে? তা আল্লাহ তাআলা যেন বলেন তুমি এটা ব্যবহার করো। তা আমি বললাম আল্লাহ আমি ব্যবহার করব আপনার মাল কতদিন? আল্লাহ কয় আমি যতক্ষণ না চাই ততদিন। ইহার বাহককে চাহিবা মাত্র দিতে বাধ্য থাকিবে। টাকার গায়ে কি লেখা থাকে? ইহার বাহককে চাহিবা মাত্র দিতে বাধ্য থাকিবে। ইহার বাহককে চাহিবা মাত্র দিতে বাধ্য থাকিবে। আমাদের এখানেও লেখা আছে, এই এটা কিন্তু আমার, চাহিদা মাত্র দিতে বাধ্য থাকিবা। এই জন্যই এই জন্যই ওপেন হার্ট সার্জারি হয়, হার্টের হয়, হার্টের হয়, রুহের হয় না। এই জন্যই রুহ যখন নিতে চায় তখন আর কেউ বাধা দিতে পারে না। কেন বাধা দিতে পারে না বলেন?
এটা কার? এটা আল্লাহর যে, এজন্য। সুবহানাল্লাহ বলে না। এটা কার? এজন্য কি করতে পারে না? এজন্য রুহের কোনো ডাক্তার নাই। বাংলাদেশের কোনো হাসপাতালের গায়ে রুহের কোনো ডাক্তার নাই। রুহের কি নাই বলেন? কোনো হাসপাতালের গায়ে লেখা নাই রুহ স্পেশালিস্ট। সারা পৃথিবীর কোথাও লেখা নাই। দুইটা অঙ্গের কোনো কোনো ডাক্তার নাই। একটা হলো জিহ্বা স্পেশালিস্ট নাই, দুই নম্বর রুহ স্পেশালিস্ট নাই। কোনটা কোনটা নাই বলেন? জিহ্বা নাই আর কি নাই? রুহ কেন নাই? রুহ আল্লাহ তাআলা বলেন, রুহ কি জিনিস জানো? কুলির রূহ মিন আমরে রব্বি, কুলির রূহ মিন আমরে রব্বি। রুহ কি জিনিস জানো? ইয়াসআলুনাকা আনির রূহ, ওরা আপনাকে রূহ সম্পর্কে জিজ্ঞেস করবে। কুলির রূহ মিন আমরে রব্বি, আপনি ওদেরকে বলে দেন রূহ কি জিনিস জানো? রূহ হলো আমার রবের আদেশ মাত্র। রূহ কি জিনিস বলেন? তো রূহ কি জিনিস? এই জন্য রূহ পৃথিবীর কারো কথা শুনে না। কার আদেশ কার কথা শুনবে? আদেশ যার তার কথা শুনবে। এই জন্য রূহ পৃথিবীর কারো কথা কি করে না। এই জন্য বলেন রূহ মরে না। বলেন রূহ কি? রূহ চলে যায়, মরে না। বলেন রূহ চলে যায় না মরে? প্রশ্ন, রূহ মরে না কেন? রূহ মরবে না কেন? রূহ আল্লাহ তাআলার আদেশ, আর আল্লাহ তাআলার আদেশ আল্লাহ তাআলার সিফাত হয়। সুবহানাল্লাহ। আল্লাহ তাআলার আদেশ আল্লাহ তাআলার কি হয়? যেটা আল্লাহ তাআলার সিফাত হয় এটা আল্লাহ তাআলার অংশ হয়, আর আল্লাহ তাআলার যেটা অংশ হয় এটা কখনো মরে না। সুবহানাল্লাহ বলেন। এই জন্য মৌতের পরে রূহ কোথায় যায়? যেখান থেকে আসছে সেখানে। মৌতের পরে রূহ কোথায় যায়? মোমেনের রূহ সেখানে চলে যায়। হ্যাঁ, বেঈমানের রূহ ওখানে আর যেতে দেয় না। বেঈমানের রূহ সাজা হিসাবে সেখানে আর কি যেতে দেয় না। তাহলে রূহ কি জিনিস? আল্লাহ তাআলার কি? এই জন্য রুহের কি নাই? রুহের গতি কেমন বিজ্ঞান জানে না, রুহের রুহের ডিজাইন কেমন বিজ্ঞান জানে না, রুহের কালার কেমন বিজ্ঞান জানে না, রুহ মোটা না চিকন এটা বিজ্ঞান জানে না, রুহ সবুজ না লাল এটা বিজ্ঞান জানে না। বিজ্ঞান বিজ্ঞানের কোনো সাবজেক্টে রুহ নামক কোনো শব্দ নাই, বিজ্ঞানের কোনো সাবজেক্টে রুহের উপরে কোনো আলোচনা নাই, বিজ্ঞানের কোনো সাবজেক্টে রুহের উপরে কোনো পড়াশোনা নাই, না বিজ্ঞানের সাবজেক্টে আছে না মেডিকেলের সাবজেক্টে আছে, রুহের কোনো আলোচনা নাই। তাই বলে কি রুহ নাই? কি হয়? রুহের আলোচনা নাই কেন? প্রশ্ন, রুহের আলোচনা নাই কেন? এটা ধরাছোঁয়ার বাইরে, এই জন্য এটা রুহের আলোচনা নাই। এই জন্যই ইহুদিরা রাসূল করিম সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়াসাল্লামকে জিজ্ঞেস করেছে, জিজ্ঞেস করে ইয়াসআলুনাকা আনির রূহ, যদি এটা নবী হয় তাহলে রূহ সম্পর্কে কিছু একটা বলবে, কিছু একটা কি বলবে। ইয়াসআলুনাকা আনির রূহ, ওরা আপনাকে রূহ সম্পর্কে জিজ্ঞেস করবে, রূহ সম্পর্কে জিজ্ঞেস করবে। রাসূলকে যখনই কোনো কিছু জিজ্ঞেস করতেন সঙ্গে সঙ্গে রাসূল উপরের দিকে তাকাতেন। কাদ নারা তাকাল্লুবা ওয়াজহিকা ফিস সামা, আপনাকে কোনো প্রশ্ন করে ওরা বিরক্ত করে ফেলবে, আটকিয়ে ফেলবে, এটা হতে দিব না। আপনাকে প্রশ্ন করবে, আপনি আমার দিকে তাকাবেন, আমি জিবরিলকে পাঠাইয়া প্রশ্নের উত্তর দিয়ে দিব। মজার একটা সংবাদ হলো, আমাদের পরে আর কোনো নবী নাই, আমাদের পরে আর কিতাব নাই, আমাদের পরে আর কোনো কি নাই, নবীও নাই, আমাদের পরে আর কোনো কিতাব কিতাবও নাই, আমাদের পরে আর কোনো কি নাই, উম্মতও নাই। এবার আমি এক কিতাব পড়ছি, আল মাআথির, বিয়াল্লিশ খণ্ডে বাইশ খণ্ডে কিতাব, এক আজীব কথা লিখছে, আমাদের পরে কোনো উম্মত নাই। কেন আমাদের পরে কোনো উম্মত নাই? এটা নবীজির সম্মানার্থে। নবীজির কি? কেন আমাদের উপরে উম্মত নাই? সমস্ত নবীদের পরে উম্মত ছিল, সমস্ত নবীদের পরে কিতাব ছিল, সমস্ত নবীদের পরে নবী ছিল, কিতাব ছিল, উম্মত ছিল। ওই নবীর যত নবীর উম্মতের যত দুর্ঘটনা, নবীর উম্মতের যত গুনাহগুলো পরবর্তী উম্মতের কাছে রব বলে দিয়েছেন কিতাবের মাধ্যমে। আমাদের পরে আর কোনো কিতাব নাই। বলে আল্লাহ তাআলা বলেন, তোমাদের পরে আর কোনো উম্মত নাই, তোমাদের গুনাহগুলো পরবর্তী নবীও নাই, পরবর্তী কিতাবও নাই, পরবর্তী উম্মত নাই, তোমাদের গুনাহগুলো আর কারো কাছে বলবো না। কি হয়? আমাদের গুনাহ আর কারো কাছে কি? আমাদের গুনাহ আর কারো কাছে বলবেন না। এই জন্যই ওই হাদিসকে যদি মিলিয়ে দেওয়া হয়, এই উম্মতের আমলগুলো, এই উম্মতের আমলগুলো হাসরের ময়দানে আল্লাহ তাআলা পর্দার পেছনে ওজন দিবেন। কি লিগা? যদি নতুন করে যদি নতুন করে আবার কিতাব আসতো, নতুন করে আরেক উম্মত আসতো, তো অকারুনা ও ফেরাউনা ও হামানার জায়গাতে, অকারুনার জায়গাতে দাদা দাদা বাবু লিখি, দরবেশ দাদা লিখে দিত। কি লিখে দিত বলেন? এরকম এক একজনের নাম লিখে দিত। এক একজনের নাম কি? এক একজনের নাম লিখে দিত। লেকিন দোয়া দো, দুরূদ শরীফ পড়ো। যারা এখন গর্তের ভিতরে আছো, পলাতক আছো, তোমরাও দুরূদ শরীফ পড়ো। নবী রহমতে দু জাহার বরকতে তোমাদের শানে আর কোনো কিতাব নাজিল হবে না। তোমাদের কথা আর কাউকে কি? আর কাউকে তোমাদের কথা কি? আর আর কাউকে তোমাদের কথা বলা হবে না। যাক, তোমরা বেঁচে গেছো। তোমরা কি? একটু আগে আমি এক কথা বলছিলাম, আমি দেখতেছিলাম মনে মুফতি আসম সাহেবের যে চোখ বড় বড় হইতেছে, আমি দেখতেছিলাম আসম সাহেব হুজুরের চোখ বড় বড় হইতেছে। বলে কি? আমি বলি তিনটা শর্ত শব্দ শুনেন, তিনটা শব্দ, ইল্লা মান তাবা ওয়া আমানা ওয়া আমিলা আমালান সালিহা। যদি কেউ হত্যা করে, যদি কেউ জেনা করে, যদি কেউ কতল করে, যদি কেউ জেনা করে, যদি কেউ শিরিক করে, এরপরেও যদি তিনটা কাজ করে, এক নম্বরে তওবা করে, দুই নম্বরে যদি ঈমান আনে, তিন নম্বরে যদি আমলে সালেহ করে। তওবা, ঈমান, আমলে সালেহ মুখস্থ করেন। কয়টা কাজ? কি কি? তো রব্বুল আলামিন বলেন হাজার হাজার খুন করেছ, চারশো বছরে ফেরাউন খুন করেছে মাত্র তিরিশ হাজার। আর আমাদের দেশের মহিষী ভাগলপুরিনী ষোলো বছরে খুন করেছে তিন লাখের বেশি। এরা ফেরাউন তার কাছে মাফ চায়, ফেরাউন তার কাছে কি চায় বলে? আমারে তুমি বহুত আগে ক্রস করছো, আমারে তুমি বহুত আগে কি করছো, ক্রস করছো। সেও যদি সেও যদি ইল্লা মান তাবা, সেও যদি তওবা করে, ওয়া আমানা, সেও যদি ঈমান আনে, ওয়া আমিলা সালিহা, সেও যদি আজকে থেকে আমলে সালেহের হক আদায় করে, রব বলেন ফাউলাইকা ইউবাদদিলুল্লাহু সাইয়্যাতিহিম হাসানাত, যাও কথা দিলাম আমি না তোমার গুনাহগুলোকে নেকি দ্বারা বদলায় দিব। এই পয়গাম যদি দিল্লিতে বসে বসে শুনে কেমন লাগবে? আরে ভাল লাগবে কি না বলেন? এই পয়গাম যদি দিল্লিতে বসে বসে শুনে ভাল লাগবে। তো এখন হয়তো দিল্লিতে আমরা আসলে দুষ্টুমি করছিলাম, বাংলা ছাড়া ভারত যা, এটা যে আল্লাহ এভাবে বাস্তবায়িত করবে এটা কি বুঝিনি আমরা? আমরা এটা কি করছিলাম বলেন? আমরা এটা একটা স্লোগানের জন্য স্লোগান দিছিলাম আর কি, বাংলা ছাড়া কি যান, আল্লাহ যে এভাবে বাস্তবায়িত করবে এটা তো আর আমরা বুঝিনি। কি পৃথিবীতে পৃথিবীতে এই পর্যন্ত অষ্টআশি জন রাষ্ট্রনায়ক, পৃথিবী থেকে এই পর্যন্ত অষ্টআশি জন রাষ্ট্রনায়ক নিজের দেশ থেকে পালিয়ে গেছে, লেকিন সর্বশেষ যিনি পালিয়েছেন পাঁচই আগস্ট। মজার বিষয় হলো ব্যাগ অ্যান্ড ব্যাগেজ, আন্ডা বাচ্চা সহ পৃথিবীতে আর কেউ পালায় নাই, একজন পালিয়েছে। কি সহ বলেন? মেম্বার থেকে প্রধানমন্ত্রী পর্যন্ত বলেন। এইবার এই জন্য আগামী গিনিস বুকে নাম উঠাবে কোন রাষ্ট্রনায়ক যিনি আন্ডা বাচ্চা সহ ব্যাগ এন্ড ব্যাগেজ তল্পি তল্প সহ নিজের জীবনের সর্বস্ব সহ বিদেশে পালিয়ে গেছেন, তার নাম কি? তার নাম আসবে মহিষী। কি বঙ্গবন্ধু তনয়া বলেন, নাম কি আসবে? বঙ্গবন্ধু কন্যা। তিনি ভাগলপুরিনী, তিনি ভেগে গেছেন কাকে নিয়ে? মজার খবর হলো, একটা নতুন সংবাদ শুনেন, পাঁচ তারিখে কেন গেলেন তিনি? পাঁচ তারিখে রবে ধরা দিলেন কেন? রব বলেন এর আগে পাঁচ পাঁচের একটা ট্র্যাজেডি আছে, ওই পাঁচের মোকাবেলা পাঁচ, তিলকা বে তিলকা। পাঁচই পাঁচই আগস্ট কেন হয়েছে? বলে পাঁচই মের মোকাবেলা। বলেন তিলকা বে তিলকা, এটা মুখস্থ করেন আজকে, এটা ওইটা বলেন কোনটা কোনটা কি বলেন, তিলকা বে তিলকা, এটা ওইটা, এটা কি, এটা ওইটা। এখন প্রশ্ন করবেন আগস্টে গেল কেন? রব বলেন আগস্ট দিয়ে তো সারা জিন্দিগি আগস্ট দিয়ে বাচ্চাদেরকে ঘুম পাড়াইতো, খবরদার আগস্ট আইব, পনেরোই আগস্ট আইব, পনেরোই আগস্ট আইব, আবার পনেরোই আগস্ট আইব, আগস্টের সাথে যেন সুখ মিলিয়ে আছে, এই জন্য আল্লাহ এটারও ডবল করে দিছে। কি ভাই এটা কি দিছে বলেন? এটা কি করে দিছে? মিলায় দিছে। প্রশ্ন করবেন, হুজুর তিনটা কাজ করলে কি তাকেও মাফ করে দিবে? হ্যাঁ, যদি তিনটা কাজ করে, যদি তিনটা কাজ ফেরাউন করতো তাকেও রব মাফ করে দিত। কাজ কয়টা? কি কি? শুধু কি এটা তার জন্য না আমার জন্য? কয় কাজ? কি কি? বাকি যদি বেঈমান হয় তিন কাজ, যদি মুমিন হয় দুই কাজ। এরপর আল্লাহ তাআলা বলেন ওয়ামান তাবা ওয়া আমিলা আমালান সালিহা। আগেরটা বলেছে যদি শিরিক করো, কতল করো আর জেনা করো, তোমাদের হবে তিন কাজ। আর যদি ঈমান অবস্থায় কতল করো আর জেনা করো, তোমাদের হবে দুই কাজ। ইল্লা মান তাবা ওয়া আমিলা আমালান সালিহা, যদি তোমরা তওবা করো আর আমলে সালেহ করো, যাও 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 কথা দিলাম, যাও কথা দিলাম, উলা ফাউলাইকা ইয়াতুবু ইলাল্লাহি মাতাবা, তুমি যদি আমলে সালেহ করতে পারো, তুমি যদি তওবা করতে পারো, যাও কথা দিলাম, তুমি না আমাকে পাবা। উলাইকা ইয়াতুবু ইলাল্লাহি মাতাবা, তুমি না।